আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন তারা দেশ সম্পর্কে জানতে চান, খুবই আতঙ্কিত অবস্থায় আছি। বলবেন কেন? শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছেন, তিনি এখন ভারতে অবস্থান করছেন, কিন্তু তার দোসররা কোনোভাবেই তার কার্যক্রমকে বন্ধ করতেছে না, চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে যে কাহিনীটি ঘটছে, আমাদের এক ভাইকে ভারসাম্যহীন তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সেখানে লীগ বাহিনীর একজন ক্যাডারও ছিল, আপনারা জানেন। যদিও সেটা আমার আলোচ্য বিষয় না, আমি বুঝাতে চাচ্ছি শেখ হাসিনার দোসররা এখনও জীবিত এবং তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এইদিকে আরও একটি গুরুত্বপূর্ণ যে বিষয়, শেখ হাসিনা পদত্যাগ করছে, এটা নিয়েও অনেক দ্বিমত দেখা যাচ্ছে। শেখ হাসিনার কিছুদিন আগের কল রেকর্ড ভাইরাল হয়েছিল, তিনি বলেছিলেন যে আমি পদত্যাগ করিনি। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা পদত্যাগপত্রও আপনারা দেখেছেন, যেটিকে ভুয়া এবং এডিটিং বলে দাবি করেছেন আওয়ামী লীগের সমর্থন গ্রুপ। এবং সেই সাথে গতকালের আগের দিন যে একটা আইন প্রণয়ন জারি হয়েছে, ডক্টর ইউনূস যে কাজটি করছেন, একটা পাওয়ার দিছেন, কয়েকটি ধারায় সেনাবাহিনীকে পাওয়ার দিছেন। এখানে মনে করা হচ্ছে সেনাবাহিনীর যে পাওয়ার যারা পাইছে, এখানে ওয়াকারুজ্জামান কিন্তু সেনাবাহিনীর প্রধান। এই ওয়াকারুজ্জামানের সাহায্যেই আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা দেশ থেকে পালাতে পারছে এবং তার সাহায্যেই শেখ হাসিনা নাকি ভারতে পালাইতে পারছে, এরকম দাবি করা হয়। বাদবাকি কোনো প্রমাণ কিন্তু এখনও মেলেনি। অনেকেই রাজনীতিবিদের মতে এই যে সেনাবাহিনীকে যে পাওয়ারটি দেওয়া হয়েছে, এই পাওয়ারে আওয়ামী লীগের অনেক উপকার হচ্ছে, কারণ শেখ হাসিনার সাথে সেনাবাহিনীর একটা ভালো সুসম্পর্ক আছে, যেজন্যই শেখ হাসিনা আজকে নিরাপদে ভারতে অবস্থান করতেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি এই যে সেনাবাহিনী যে ক্ষমতাটি পেল, এখান থেকে আওয়ামী লীগের কি আসলেই উপকার আছে? ডক্টর ইউনূস কি বিপাকে পড়তে যাচ্ছে? আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু বন্ধ নাই, তিনি টুক করে দেশে ঢুকে যেতে পারেন। যে সমস্ত কর্মকাণ্ড দেশে হচ্ছে এটা খুবই দুঃখজনক, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। চলেন আজকের যে প্রতিবেদন সেটা একাধারে না টেনে দেখতে থাকি। তার আগে অনুরোধ করতেছি, যারা ভিডিওটি দেখতেছেন, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নাইম আলী ভাই এই সেনাবাহিনীর ক্ষমতা পাওয়ার পর আওয়ামী লীগের কি উপকার হবে না ক্ষতি হবে এ ব্যাপারে বিস্তারিত খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা মনে করছি এই ভিডিওটি যদি আপনি দেখেন অনেক অজানা কিছু জানতে পারবেন। চলেন না টেনে তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকি।
এই কথাটা সবাই স্বীকার করতে বাধ্য যে বাংলাদেশে যতগুলা আইনশৃঙ্খলা বাহিনী আছে অথবা সশস্ত্র বাহিনীর শাখা আছে, তার মাঝখানে প্রাণপ্রিয় সেনাবাহিনী সকলের কাছেই ট্রান্সপারেন্ট অথবা আমরা যদি বলি ধরেন নিরপেক্ষ ভূমিকা বেশিরভাগ সময় পালন করেছে, বা কম্প্যারিজন করলে সেনাবাহিনী টপে আছেন।
তো গতকালকে রাত্র থেকে আপনার সেনাবাহিনীকে নামানো হয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে যে বিশৃঙ্খল একটা পরিবেশ আছে, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনাগুলো ঘটছে, আর পুলিশ তাদের নৈতিক শক্তি এক ধরনের হারিয়ে এই আইন শৃঙ্খলাকে আসলে কন্ট্রোল করতে পারছে না। তো আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি আমাদের প্রফেসর ডক্টর ইউনূস, আসিফ নজরুল ইসলাম, মানে সকলে মিলে বিষয়টা নিয়ে আপনারা জানেন যে সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে। এখন এই সেনাবাহিনী মাঠে নামানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা নির্দেশনা আসছে তাদের দলীয় নেতাকর্মীদের উপর। এই মুহূর্তে রাইট now আপনি যদি দেখেন যে সবচেয়ে বেশি ঝামেলায় পড়ছে ক্ষমতার এই পালাবদলে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। স্থানীয়ভাবে যারা বেশিরভাগ সময় দুর্নীতি করছে, আবার অনেকে দুর্নীতি করে নাই কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ করছে, এটার কারণে কিন্তু বিপদে আছে। যারা দুর্নীতি করছে তারা বিপদে পড়বে, এটাই স্বাভাবিক। তারা এগুলা ভাইবা চিন্তাই চলে যে ক্ষমতায় থাকলে ফুলের মালা, ক্ষমতায় না থাকলে রূপসা চপ্পলের ভালোবাসা, এই মেন্টালিটিতে কিন্তু তারা হাঁটে। কিন্তু যারা ভালো মানুষ, যে কোনো সময় দল করার কারণে বিএনপি হোক আওয়ামী লীগ হোক বিপদে পড়ছে, তাদের জন্য অনেকটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী যাতে কোনো দলের না, আজকে সেনাবাহিনীর ঘোষণা শুনছেন যে আমাদের কাছে কোনো দলের পরিচয় নাই, আপনি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জামাত হন, জাতীয় পার্টি হন, হিন্দু হন, মুসলমান হন, ডাজন্ট ফ্যাক্ট, আমাদের কাজ হচ্ছে নিরাপত্তা দেওয়া। এবার যেই নিরাপত্তাকে বিশৃঙ্খল করবে তার বিরুদ্ধে সেনাবাহিনীর সাথে সাথে অ্যাকশনে যাবে। সেনাবাহিনীর এমন ঘোষণা শোনার পর আপনার আহ আওয়ামী লীগ তারা একটা নির্দেশনা দিয়েছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। পোস্টটিতে একটা বলা হয়েছে যে আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা এবং লুটপাটের বিষয়ে সাধারণ ডায়েরিও নিতে চায়নি পুলিশ। তো এই পুলিশ কিন্তু আওয়ামী লীগের সময়ও বিএনপি এবং জামায়াতের বেলায় একই কাজ করত। আর এই কাজগুলাই আমাদের রাজনৈতিক দলগুলা যে যখন ক্ষমতায় থাকে পুলিশকে তাদের মতন করে ব্যবহার করে এই কাজগুলা করতো। সুতরাং এই ধরনের বক্তব্যটা খুবই নর্মাল, আর এই চিত্রটা আওয়ামী লীগ নিজেই তৈরি করছিল। এতে বলা হয়েছে যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, মানে একটা বিশাল পাওয়ার দেওয়া হয়েছে, তাই এই অপরাধীদের থামাতে এখন সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তা মানে এখানে আওয়ামী লীগ যেটা বলছে যে আপনার এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অথবা কোনো সমর্থক তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর যে কোনো জায়গায় যদি ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে অন্য দল দ্বারা বিএনপি অথবা জামাত অথবা লোকালি কোনো মানে কোনো সংগঠন বা সংস্থা বা কোনো ব্যক্তিবর্গের দ্বারা যদি কেউ অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, নিগৃহীত হয় অথবা হুমকি ভয় ফিল করে, তাহলে যেন সাথে সাথে বিষয়টা সেনাবাহিনীর সাহায্য বা সহযোগিতা নেওয়া হয়। তো এই ক্ষেত্রে সেনাবাহিনী কি সহযোগিতা করবে? শতভাগ করবে, কারণ সেনাবাহিনীর কাজটাই হচ্ছে নিরপেক্ষ থাকা। সেনাবাহিনীর যারা কমিশন অফিসার লেভেলে আছেন তারা কিন্তু সবসময় এই পদটা বা এই পাওয়ারটা তারা পায় না। তাদের কাজই হচ্ছে বেশিরভাগ সময় আমাদের ক্যান্টনমেন্টগুলোতে থাকা, বা যখন তারা পাবলিকলি নামে তখন তারাও সর্বোচ্চ চেষ্টা করে আচার ব্যবহার দিয়া, ভালোবাসা দিয়া, ভালো কথা বলা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নাইম আলী ভাইয়ের কথাগুলো শুনলেন। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে করে আপনারা খুব দ্রুত নিউজটি শুনতে পারেন এবং বুঝতে পারেন। এখন আপনার কি মনে হয়, সাবেক যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কি আসলে পদত্যাগ করছেন? এটা নিয়ে আপনার মতামত কি? এটা একটু আমি জানতে চাচ্ছি। এবং সেই সাথে এই যে সেনাবাহিনীকে যে পাওয়ারটা দেওয়া হয়েছে, যে ক্ষমতাটা সেনাবাহিনী পেয়েছে, এটার দ্বারা কি আপনি মনে করেন যে আওয়ামী লীগের উপকার হবে? আমার যদি ব্যক্তিগত মতামত, এটা যে অনেক রাজনীতিবিদ, পিনাকি ভট্টাচার্যের একটা পোস্ট দেখলাম যে তিনি চাইলেও দেশে আসতে পারবেন না। এখন আমরা যদি তাকে টেনে হেঁচড়ে নিয়ে আসি সেটা হবে ভিন্ন কথা, কিন্তু শেখ হাসিনা আর তিনি এই ভুল করবেন না। পরিস্থিতি কিন্তু খারাপ, জন উত্থান হয়েছে। এখন যদি আপনি কোনো কর্মকাণ্ড করতে যান সেক্ষেত্রে আপনার পানিশমেন্ট এটা নিশ্চিত। আর জনগণ, বাংলাদেশের জনগণ যদি একবার ধরে সেটা কি হতে পারে এটা আপনারা সকলে আন্দাজ করতে পারছেন এবং জানেন। বাঙালি বাউন্নর বাউন্ন দেখিনি, তারপরে একাত্তর দেখিনি, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ দেখছি, ঠিক আছে? তো আমার মনে হয় যে সেনাবাহিনীর এই দায়িত্ব যে দেওয়া হয়েছে, যে কোনো জায়গায় আপনি তল্লাশি চালাতে পারবেন, যাকে তাকে অ্যারেস্ট করতে পারবেন, এ বিষয়টা ভালো, এটা অবশ্যই ভালো। সেনাবাহিনী এই পাওয়ারটা পেলে দেশে দুর্নীতি অনেক কিছুই কমবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কাহিনীটি ঘটছে, আমাদের তোফাজ্জল ভাই মনে হয়, আমি নাম যদি ভুল না করি, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, তার খাওয়ানো হয়েছে তাকে, তার স্ত্রী বা তার পরিবারের দাবি তিনি ভারসাম্যহীন ছিলেন। সেখানে মারার সময় কিছু আওয়ামী লীগের ক্যাডার ফ্যাডারকেও দেখা গেছে। এটা আসলেও দুঃখজনক, এটা আসলেও দুঃখজনক। এখন স্বাধীন বাংলাদেশে এই সমস্ত কর্মকাণ্ড যদি হয়, এটাকে প্রতিরোধ করতে হবে, এটা সুষ্ঠু বিচার করতে হবে। ছাত্ররা অস্ত্র হাতে নিবে, এটা কখনোই মানা যায় না, এটা মানার কোনো প্রশ্নই ওঠে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। অনেক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করছে, আশা করছি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানছেন, নাইম আলী ভাইয়ের কথাগুলো শুনছেন। আপনার ব্যক্তিগত মতামত আপনি কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।